পুরান ঢাকার প্রতিটা ইট, প্রতিটা দেয়াল যেন লুকিয়ে রেখেছে শত বছরের গল্প। সরু অলিগলি আর গমগমে বাজার পেরিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় এই শহরটা আসলেই এক জীবন্ত জাদুঘর। কোথাও ভাঙাচোরা জানালা, কোথাও শত বছরের পুরনো দরজা, এইগুলো দেখে মনে হয় যেন সময় থেমে আছে। হঠাৎ করেই এই ভিড়ভাট্টার ভেতর চোখে পড়ে এক বিশাল দালান। ধুলো জমেছে, দেয়াল ভেঙেছে, তবু এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাইরে থেকে মনে হয় হারানো কোনো রাজবাড়ি, ভেতরে পা রাখলেই যেন টাইম মেশিনে উঠে চলে গেলাম। ভাবতেই অবাক লাগে, একসময় এখানে আলো ঝলমলে আসর বসত, জমিদারদের আড্ডা হতো, অতিথিরা আসতেন দূর দূরান্ত থেকে। আর আজ এখানে ছড়িয়ে আছে নিস্তব্ধতা আর রহস্য। এই প্রাসাদটাই হলো রুপলাল হাউস। আজকের ভিডিওতে আমরা ঢুকব পুরান ঢাকার বুকের ভেতর দাঁড়িয়ে থাকা সবচেয়ে রহস্যময় এই প্রাসাদে। শত বছরের পুরনো এই দালান শুধু জমিদারদের বিলাসী জীবনের দলিল না, বরং বাংলার সামাজিক, রাজনৈতিক আর অর্থনৈতিক ইতিহাসেরও প্রতিচ্ছবি। কিন্তু এই বাড়ির ভেতরে আসলেই কি লুকানো আছে? কেন এখানে এত কৌতূহল জাগায়? আর রানী ভিক্টোরিয়া কি এখানে সত্যি এসেছিলেন? এই গল্পটা কতখানি সত্যি? আসুন শুরু করি রূপলাল হাউসের ভ্রমণ।
উপরে যাই চলেন আগে। ছাদে যাওয়ার ব্যবস্থা ছিল। এটা কিন্তু মানে একেবারে তখন যেমন ছিল এখন অমন আছে, কোনো ধরনের সংস্কার হয়নি এখন পর্যন্ত। এখানে দেখছেন এই কাঠটা, রেলিং টেলিং যা দেখেন, এই দরজা সহ এগুলোর বয়স প্রায় 100 বছর হইব, বেশি হইব 100 বছর।
অন্য কিছু হয়নি।
এখনও কিছু হয়নি। যা দেখতেছেন এটাতে কোনো ধরনের সংস্কার হয়নি। বাবু কই যাও তুমি? কই থাকো তুমি?
এই ছোট, Hi, how are you?
তুমি কোথায়? তুমি কোথায় থাকো? এখানে থাকো? আচ্ছা,
Hi, relax.
Relax. এই জায়গাটা হইতাছে এই বাড়ির একেবারে মাঝামাঝির অংশটা। এখানে একটা উঠান, চারপাশে ঘরগুলা, নিচতলার ঘরগুলা, আর ওই যে উপরতলার ঘর, আর ঠিক ওপরের জায়গাটা একেবারে ফাঁকা, মানে সরাসরি আসমান দেখা যায় এখান থেকে।
রুপলাল হাউসের কাহিনী শুরু হয় ১৯ শতকের শুরুতে। আর্মেনীয় ব্যবসায়ীরা তখন ঢাকায় বেশ প্রভাবশালী। তাদের ব্যবসা ছিল রপ্তানি, বিশেষ করে মশলার বাণিজ্য। ১৮২৫ সালে আর্মেনীয় ব্যবসায়ী স্টেফেন আরাটুন এই প্রাসাদ তৈরি করেন। প্রথম দিকে এই বাড়ি পরিচিত ছিল আরাটুন হাউস নামে, কিন্তু সময়ের সাথে আরাটুন পরিবার দুর্বল হয়ে পড়ে। অবশেষে ১৮৪০ সালে এই বাড়ি কিনে নেয় ঢাকার অন্যতম ধনী ব্যবসায়ী রূপলাল দাস ও তার ভাই রঘুনাথ দাস। তখন থেকেই এই প্রাসাদের নাম হয় রুপলাল হাউস। শুধু নাম পরিবর্তনই হয়নি, তখন থেকেই এই প্রাসাদ ঢাকার জমিদার শ্রেণীর প্রতীক হয়ে ওঠে।
এখন যাই একটু দেখি একেবারে ছাদে যাওয়া যায় কিনা। এদিকে একটা সিঁড়ি আছে, এদিক দিয়ে ছাদে ওঠার ব্যবস্থা আছে। ওটা তো আলাদা একটা বাড়ি। এই যে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এ যাওয়ার ব্রিজ এটা, এখানে মানুষজন থাকে। আমরা ডিস্টার্ব করার দরকার নেই কোনো, আমরা আমাদের কাজ করি।
সিস্টেম সুন্দর।
এই সাইডে আবার সিঁড়িগুলা পাকা।
এটা আবার ফাঁকা, এটা মনে হয় পরে হয়েছে নাকি এটা আগে?
একই সময় তো সেই যে ওই সাইডে তো কাঠেরই। এই সিঁড়িটা মনে হয় পরে করছে তাহলে।
এটা পরে করছে। হ্যাঁ, মাটিটা ছিল মনে হয় ভাঙ্গা ভেঙ্গা গেছে এটা।
সেই ভাই সেই কত বড় বাড়ি। হ্যাঁ, এই বাড়িটাতে কতগুলা ফ্যামিলি থাকতো একবার চিন্তা করেন, কতগুলা ফ্যামিলি থাকতে পারতো আর কি।
ও তবে সবই ঠিক আছে, কিন্তু আগেরকার মানুষ অনেক ইয়া ছিল আর কি, বুঝছেন? মনে করেন 7-8 জন মিলায় এক বাড়িতে থাকতো, একটা ফ্যামিলি,
এই তো একটা ফ্যামিলি থাকতো, দুইটা ফ্যামিলি থাকতো, দুই ভাই। তার মধ্যে এই সাইডে একটা এক ভাই থাকতো আর ওই সাইডে আরেক ভাই, দুইটা আলাদা আলাদা বিল্ডিং।
এত বড় বাড়ি।
এটা হইতেছে সামনের অংশ, মানে এই ভবনের সামনের অংশ। আর ওই সাইডে হইতেছে পেছনের অংশ, যেটা কিনা একেবারে নদীর পাড়ে ছিল। এখন পেছনে নদীর পাড় পর্যন্ত যেতে অনেকগুলো রাস্তা পেরোইতে হয়, কিন্তু তখন যখন তৈরি করা হয়েছিল তখন একেবারে পাড় ঘেঁষেই পেছনের সাইডটা ছিল।
রূপলাল হাউসের স্থাপত্য আসলে বাংলার সংস্কৃতি আর ইউরোপীয় প্রভাবের মিশেল। কলকাতার বিখ্যাত মার্টিন অ্যান্ড কোম্পানি এই প্রাসাদ নতুন করে সাজায়। তারা ইউরোপীয় রেনেসাঁ শৈলীর ব্যবহার করেছিলেন, যেটা তখনকার সময় ঢাকায় খুবই বিরল ছিল।
এটাই হইতাছে মানে রূপলাল দাসের ভাইয়ের যে অংশটা ছিল সেটা হইতাছে ওইটা। ওইটা এখন নূরজাহান হাউস নামে পরিচিত। আর বর্তমানে আমি যে বিল্ডিংটাতে আছি, মানে এটাতে, এইটা জামাল হাউস নামে পরিচিত।
পুরো প্রাসাদ ছিল দুই ভাগে বিভক্ত, রূপলাল আর রঘুনাথের জন্য আলাদা অংশ। বাইরে করিন্থিয়ান কলাম, উঁচু দালান আর ভেতরে ছিল বলরুম, নাচ গানের আসর, জমকালো ঝাড়বাতি, মার্বেল পাথরের মেঝে। ভাবতেই অবাক লাগে, পুরান ঢাকার ব্যস্ত শ্যামবাজারের মাঝেই এমন ইউরোপীয় ধাঁচের প্রাসাদ একসময় দাঁড়িয়েছিল। এই প্রাসাদে শুধু জমিদাররাই থাকতেন না, এখানে হতো অভিজাত সমাজের অনুষ্ঠানও। সে সময় ঢাকার সবচেয়ে আলোচিত আসরগুলোর একটি ছিল এখানে অনুষ্ঠিত নাচ গানের অনুষ্ঠান। 1888 সালে নাকি ব্রিটিশ ভাইসরয়ের জন্য ঢাকায় একটি বল ডান্সের আয়োজন করা হয়। সে অনুষ্ঠানের জন্য আহসান মঞ্জিল আর রুপলাল হাউস দুটোই বিবেচনায় ছিল। শেষমেশ বিজয়ী হয় রুপলাল হাউস। ভাবুন তো কি গৌরব আর ঐশ্বর্য ছিল এই বাড়ির, যা ব্রিটিশদেরও নজর কাড়তে পেরেছিল।
কিন্তু কোনো গৌরবই চিরস্থায়ী হয় না। ১৯ শতকের শেষ দিকে দাস পরিবার ব্যবসায় ধ্বংসের মুখে পড়ে। তাদের রাজকীয় জীবনযাত্রা ভেঙে পড়ে আর প্রাসাদের এক সময়কার ঝলমলানি মিলিয়ে যায়। পরে পাকিস্তান আমলে বাড়ির বড় অংশ চলে যায় স্থানীয় ব্যবসায়ীদের হাতে। চারপাশে মশলার আড়ত গড়ে ওঠে। প্রাসাদের কক্ষগুলো ভাগ হয়ে যায় ছোট ছোট বাসায়। আজকে এখানে কিছু সাধারণ পরিবার থাকে, যারা প্রতিদিনের জীবনের সাথে খাপ খাইয়ে নিয়েছে জমিদার আমলের এই প্রাসাদের ভেতরে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত এলাকা হইলেও এটা আপাতত প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা পরিচালিত না। তো যে কারণে এখানে কয়েকটা পরিবার আবাসিকভাবে বসবাস করতেছে। তো আমি চাই না তাদেরকে কোনোভাবে ডিস্টার্ব করতে। তাছাড়া ভেতরে শ্যুট করার জন্য অথবা ছবি টবি তোলার জন্য হইলেও অনুমতি নেওয়া লাগে। এখান থেকে নিচের যে উঠানটা তা দেখা যেতেছে, ভবনের চারপাশে অনেকগুলো ঘর আছে, প্রায় 40-50টা ঘর হইব। সবগুলোতে না হইলেও ম্যাক্সিমাম ঘরে এখন মানুষজন আর কি বসবাস করতেছে পরিবার নিয়ে। এই ভবন নিয়ে একটা মিথ আছে যে এখানে নাকি রানী ভিক্টোরিয়া এসেছিলেন, কিন্তু আসলে সেটার কোনো ভিত্তি নেই, মানে কোনো প্রমাণ দলিলপত্র কিছু নাই। সেটা শুধু মানুষের মুখেই প্রচলিত হয়ে আইতাছে এতদিন যাবৎ।
যদিও ইতিহাসে রানী ভিক্টোরিয়ার আগমনের কোনো উল্লেখ নেই, তবুও আজও অনেক মানুষ বিশ্বাস করে তিনি এখানে এসেছিলেন। হয়তো প্রাসাদের এই রাজকীয় গঠন বা এর গল্পই এমন বিভ্রান্তি তৈরি করেছে। তাছাড়া ভাঙাচোরা হলঘর, নীরব করিডোর, ধুলো জমা জানালা সব মিলে জায়গাটা রহস্যময় এক পরিবেশ তৈরি করে। স্থানীয়রা প্রায় একে ভৌতিক জায়গা বলে উল্লেখ করে। হয়তো সেই নীরবতাই এই জায়গাকে আরও বেশি রহস্যময় মনে করায়। পুরান ঢাকার ভিড়ভাট্টা আর কোলাহল থেকে দূরে এই প্রাসাদে বসে জমিদাররা ঠিক এভাবেই রাজকীয় জীবন কাটাতেন। ঝাড়বাতির আলোয় ঝলমল করা হলঘর, মার্বেল পাথরের মেঝে আর বাইরে থেকে ভেসে আসা নদীর বাতাস, সব মিলিয়ে রুপলাল হাউজ ছিল সত্যিকারের অভিজাত জীবনের প্রতীক।
একসময় বুড়িগঙ্গার তীর ঘেঁষে রাজকীয়ভাবে দাঁড়িয়েছিল এই রুপলাল হাউস। এখন আমরা যেটা দেখি সেটা ভাঙাচোরা আর ধুলোয় ঢেকে যাওয়া, কিন্তু ১৫০ বছর আগে এইখানকার দৃশ্য ছিল একেবারেই আলাদা। দোতলার লম্বা বারান্দায় দাঁড়িয়ে সরাসরি চোখে পড়ত নদীর ঢেউ। সকালে ভেসে আসত নৌকার বৈঠার শব্দ, আর সন্ধ্যায় নদীর হাওয়ায় মিশে যেত ভাটিয়ালি গানের সুর। নদীর ওপরে ভেসে যাওয়া পালতোলা নৌকাগুলোকে ঘিরে তৈরি হতো এক স্বপ্নের মতো পরিবেশ।
কাঠের সিঁড়িতে কখনো হাঁটছে? কাঠের সিঁড়িতে এরা কখনো হাঁটছেন?
ওই যে নববাড়ি আছে না জাদুঘরে, ওইটাতে যা ই করছে, এমনি তো কোনো
আহসান মঞ্জিল ওটাতে তো তাও এখন মানে ওটা পুরোপুরি সংরক্ষিত, জনসাধারণের প্রবেশ একেবারে নিষেধ, মানে মানুষজন তো থাকে না এখানে, মানুষজন থাকতেছে।
মানুষ
কেমন লাগলো প্রায় 150 বছর পুরানো একটা বাড়িতে আইসা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার। অনেকদিন পরে এত পুরান বিল্ডিং দেখলাম আর কি।
আচ্ছা,
কোনো সময় জানি শ্যামবাজার আছিল পুরান ঢাকা একটা এমন অনেক আছে, কিন্তু আয়া দেখি নাই নিজ চোখে।
শ্যামবাজার পুরান ঢাকায় এমন অনেক আছে।
আজকে আয়া দেখলাম, ভালোই লাগলো, মনোরম পরিবেশ।
হ্যাঁ, মনোরম পরিবেশ। ভাই বেরোমো কোন দিক দিয়া? আচ্ছা এদিক দিয়া হয়তো, এদিক দিয়া দুইতলা ওঠার সিঁড়ি এটা, আর উপরে উঠছিলাম ওই দিক দিয়ে, এইটাই হইতাছে বেরোয়ার রাস্তা। আচ্ছা, তো আপাতত এইখান থেকেই বিদায় নিতেছি, দেখা হইব পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মোস্ট ইম্পর্টেন্ট ভবঘুরের সাথে থাকবেন।
আজকের এই ভ্রমণে আমরা দেখলাম এক প্রাসাদের উত্থান আর পতনের কাহিনী। একসময় যে বাড়িতে আলো ঝলমলে আসর বসত, আজ সেখানে সাধারণ মানুষের ছোট্ট সংসার। রুপলাল হাউস যেন এক আয়না, যেখানে ঢাকা শহরের গৌরব, পতন আর টিকে থাকার গল্প একসাথে ভেসে ওঠে। আমি ছিলাম ভবঘুরে, আবারও ফিরব নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ততদিন ইতিহাসকে ভালোবাসুন আর কৌতূহল বাঁচিয়ে রাখুন।